প্রথমে একটি ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখানে আপনি লিখবেন ক্লিক লাবোরো, ক্লিক লাভ ক্লিক লাবোরো লাবোরো, তারপর এখানে সার্চ করবেন। সার্চ করার পর যে প্রথম যে ওয়েবসাইট আসবে এটা ক্লিক লাবোরে ঢুকবেন। ঢোকার পর এখানে আপনি একবার নিচে চলে আসবেন। নিচে নিচে আসার পর ভিজিতা সার্ভিস লাবোরো এখানে ক্লিক করবেন। এইখানে চলে যাবেন, এই যে এই অপশনটি। এইখানে যাওয়ার পর আপনাদের এখানে যে মেন বিষয়টা, এখানে যাদের আপনাদের স্পিড আইডি আছে তারাই ঢুকতে পারবেন, আর যাদের স্পিড আইডি নাই তারা কীভাবে স্পিড আইডি করতে হয় সেটা আমি দেখাবো পরে ভিডিওতে। এখানে যাদের স্পিড আইডি আছে তারা কীভাবে করবেন দেখাচ্ছি। এখানে আমার ওয়েবসাইট আইডি অ্যাপসে লগ ইন আছে, এখানে আমার পাসওয়ার্ড দিচ্ছি, password. Website I D log in করার পর আপনার একটু ওয়েট করবেন এখানে। এখন হ্যাঁ জি, এখন ভিতরে চলে যাবেন। ভিতরে আসার পর এখানে দ্বিতীয় অপশনটা চলে আসবে। দ্বিতীয় অপশনটা একটু সাবধানে কাজ করবেন। এখানে আসার পর মেইন কাজটি হচ্ছে এখানে ইন্টারনেট দিবেন। আসার পর এখানে দেখতে পারবেন যে আপনাদের কাজের কন্ট্যাক্ট আছে কিনা। এই যে এখন হচ্ছে আপনাদের এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কাজের কন্ট্যাক্ট এখানে বিস্তারিত সব কিছু দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমার কাজের কন্ট্যাক্ট, আপনাদের মালিকের ঠিকানা, নাম সবগুলি সবগুলি দেখতে পারবেন, কোম্পানির নাম, কতদিন কখন আপনাদের কন্ট্যাক্ট করেছি সবগুলো এখানে দেখতে পারবেন। আর যদি কেউ বুঝতে না পারেন কীভাবে চেক করবেন তাহলে ভিডিওতে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদের বিস্তারিত বলে দেবো।